Hello and welcome, আমি অসিত ভৌমিক। আজকে আমরা সি-প্যাপ মেশিনের দুটো ফিচার্স সম্পর্কে আলোচনা করব। একটা হচ্ছে র্যাম্প ফিচার্স আর একটা হচ্ছে ফ্লেক্স ফিচার্স। র্যাম্প এবং ফ্লেক্স এই দুটো ফিচার্স এর কি কাজ, এর কি ফাংশন রয়েছে, এটা সম্পর্কে আজকে আলোচনা করব। ফার্স্ট আমরা র্যাম্পের ফিচার্সে আসি। র্যাম্প ফিচার্সে আমরা বেসিক্যালি যেটা দেখতে পাই, দুরকম অপশান থাকে, একটা হচ্ছে র্যাম্প টাইম এবং একটা হচ্ছে র্যাম্প প্রেশার। এখানে আমরা পার্টিকুলার টাইম একটা কিছু সেট করতে পারি, 5 মিনিট, 10 মিনিট থেকে আপ টু 45 মিনিট পর্যন্ত সেট করতে পারি। কোনো কোনো মেশিনে আমরা 60 মিনিট পর্যন্ত র্যাম্প টাইম সেট করতে পারি এবং র্যাম্প প্রেশারও কিছু সেট করা যায়, যেটা 4, 4.5, 5, 5.5, যে কোনো একটা র্যাম্প প্রেশার পার্টিকুলারলি সেট করা যায়। র্যাম্প অপশানটা অ্যাকচুয়ালি আমরা কেন ইউজ করব? র্যাম্প অপশানে গেলে যেটা সুবিধে হয় সেটা হচ্ছে পেশেন্টকে একদম লোয়ার প্রেশার থেকে মেশিনটা এয়ার ডেলিভার করা স্টার্ট করে এবং একটা পার্টিকুলার টাইম পিরিয়ড আমরা যদি এখানে মেনশন করে দিই 15 মিনিট বা 20 মিনিট, পার্টিকুলার ও ওই টাইমটা মেনটেন করবার পর থেকে প্রেশার ধীরে ধীরে ইনক্রিজ করতে শুরু করবে অ্যাকর্ডিং টু পেশেন্টের ব্রিদিং রেশিও। এবং এখানে সবচেয়ে বড় সুবিধে হচ্ছে পেশেন্টকে একটা কমফোর্টেবল টাইম দেওয়া ঘুমানোর জন্য, এবং পেশেন্ট ঘুমিয়ে পড়ার পর আস্তে আস্তে মেশিন তার যে প্রেশার রয়েছে সেই প্রেশারে ও আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবে। এটা হচ্ছে র্যাম্পের একটা সুবিধে। মেশিনে র্যাম্পের একটি বাটন থাকে। ইনকেস অনেক সময় পেশেন্ট আমাদেরকে বলেন যে স্যার, মেশিনে প্রেশারটা এক্সেস পরিমাণে বেড়ে গিয়েছে, আমি এক্সেল আউট করতে পারছি না বা আমার দম নিতে কষ্ট হচ্ছে, তখন র্যাম্পের বাটনটাকে একবার প্রেস করলে আমরা র্যাম্পে যে প্রেশারটা সেট করে রেখেছিলাম মিনিমাম প্রেশারটা, মেশিন কী করবে, ওর 10 বা 12 বা 8 বা 9 যে প্রেশার থেকে প্রেশার অবধি ও রিচ করেছিল সেখান থেকে আবার ড্রপ করে ও 4 বা 4.5 অর্থাৎ মিনিমাম বা লোয়ার প্রেশার থেকে স্টার্ট করা শুরু করবে। ফলে এটা একটা খুব সুবিধামূলক এবং একটা ইউনিক ফিচার্স, যেটার মাধ্যমে আমরা কিন্তু কমফোর্টেবলি পেশেন্টকে একটা প্রপার প্রেশার সাপোর্ট প্রোভাইড করতে পারি। আচ্ছা, নেক্সট আমরা ফ্লেক্স ফিচার্সে আসবো। এই ফ্লেক্স ফিচার্সটি বিভিন্ন মেশিনে বিভিন্ন নামে থাকে। যেমন অনেক মেশিনে থাকে, রেসমেডের মেশিনে আমরা ইপিআর হিসেবে পাই, ফিলিপসের মেশিনে ফ্লেক্স হিসেবে থাকে, বিএমসির মেশিনের ক্ষেত্রে রিসলেক্স হিসেবে থাকে, অক্সিমেডের মেশিনে সিওএমএফ অর্থাৎ কমফোর্ট ফিচার্স হিসেবে থাকে। তো বিভিন্ন মেশিনে বিভিন্ন রকম নামে থাকে। তো পার্টিকুলারলি এই ফিচার্সটার কী কাজ রয়েছে সেটা আমরা আলোচনা করছি। ফ্লেক্স অর্থাৎ ফ্লেক্সিবল টাইম দেওয়া, ইপিআর মানে এক্সপিরেটরি প্রেশার রিলিফ। ওভারঅল প্রত্যেকটারই মানে সেম, আলাদা কিছু নয়। তো।